নড়িয়া উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের সকলের অভিভাবক, আমাদের সকলের প্রিয় বর্তমান নড়িয়া উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব হাজী মতিউর রহমান সাগর, জনাব হাজী মতিউর রহমান সাগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই আয়োজিত ঘড়িসার ইউনিয়ন বিএনপি ও যুবদল অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই সভার সম্মানিত সভাপতি জনাব আজিজুর রহমান হরমুদ মুন্সি উপস্থিত আছেন। আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আজকের সভার প্রধান আকর্ষণ প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই। আরো উপস্থিত রহিয়াছেন নড়িয়া উপজেলা বিএনপির সম্মানিত senior vice president master Shahin Howlader. আরো উপস্থিত রহিয়াছেন নড়িয়া উপজেলা বিএনপির বিপ্লবী সম্মানিত সহসভাপতি এবং নড়িয়া উপজেলা সাংগঠনিক টিমের প্রধান আহ্বায়ক, এক নম্বর টিমের আহ্বায়ক জনাব শহীদুল ইসলাম তারাবাই। আরো উপস্থিত আছেন নড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় ভাই জনাব রাসেল হাওলাদার। আরো উপস্থিত রহিয়াছেন নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আমার বন্ধুবর জনাব আজিজুল হাকিম। আরো উপস্থিত রহিয়াছেন নড়িয়া উপজেলা যুব দলের সাবেক ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আমার স্যারের ছোট ভাই জনাব আশরাফুল ইসলাম রাতুল। আরো উপস্থিত রয়েছেন নড়িয়া ঘড়িসার ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলাম শেখুল দেওয়ান, বর্তমান ঘড়িসার ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান। আরো উপস্থিত রয়েছেন ঘড়িসার ইউনিয়ন বিএনপির সহসভাপতি জনাব সেকান্দার হাওলা Sekandar Dhali, senior vice president Delwar Hossain Majhi ও ডিঙ্গামানিক ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি পরাণ রানী সহ আমাদের অনেক বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন থেকে বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ ও আমার অত্র এলাকাবাসী ও ঘড়িসার ইউনিয়নবাসী সকলকে আমি আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাই। আমার প্রিয় নেতা জনাব শফিকুর রহমান কিরণ সাহেবের মানে সহযোগিতায় দীর্ঘ সতেরো বছরের একটি রাস্তা যখন আমি নির্মাণ করতে পেরেছি, তখন এই রাস্তার ছবি যখন প্রিয় নেতাকে দিয়েছি, নেতা আমাকে বলল যে তোমার রাস্তা দেখে তো এখনই মন চায় তোমার বাড়িতে চলে আসতে। তখন নেতাকে বললাম যে নেতা, এখনো রাস্তা দিয়ে আপনার গাড়ি যাওয়ার মতন প্রস্তুত হয়নি, আপনি আমার ক্লাবে একটু আসুন, একটু চায়ের দাওয়াত রইল, আমরা একটু সাংগঠনিক আলোচনা করব। তাই নেতা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে অক্লান্ত পরিশ্রম করে তারপরও আমাদের মাঝে ধৈর্য সহকারে বসে আছেন, এর জন্য নেতার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। কিন্তু বক্তব্য অনেক দিলে শোনাবে না, তারপরেও নেতার কাছে অনুরোধ করব, নেতা আমি যেহেতু তিন নম্বর সাংগঠনিক সম্পাদক, অনেক জায়গায় কথা বলার সৌভাগ্য আমার হয় না, হয় নামাজের বিরতি হয়ে যায়, আর না হলে কোনো ব্যস্ততার কারণে হয়ে যায়, সীমিত সময়ের জন্য বক্তব্য দেওয়ার সুযোগ পাই। তাই আজকে বিরক্ত হবেন না, আমার মনের কিছু কথা আছে, আপনার আজকে শুনতে হবে এই জনগণের সামনে। প্রথম কথা হচ্ছে, ঘড়িসার ইউনিয়নবাসীদেরকে বলি, আপনারা এই শফিকুর রহমান কিরণ সাহেবকে অথবা ধানের শীষে কি জন্য ভোট দিবেন? ভোট দেওয়ার অনেক কারণ আছে। সেই কারণ হচ্ছে, আমি মতিউর রহমান সাগর, শফিকুর রহমান কিরণ সাহেবের একজন কর্মী এবং বিএনপির একজন ক্ষুদ্র কর্মী। দুই হাজার দশ সাল থেকে সুরেশ্বরের নদী ভাঙ্গা, চরমোহনের নদী ভাঙ্গা, আপনার ফ্ল্যাট যেটা কি বলে সিডর বন্যা, বন্যা কবলিত এলাকা এবং আপনার করোনাকালীন সময় সহ ঘড়িসার ইউনিয়নের বিরাশিটি মসজিদ, এগারোটি মাদ্রাসা, আটটি প্রাইমারি স্কুল, তিনটি হাই স্কুল, একটি কলেজ সহ এমন কোন প্রতিষ্ঠান নাই, এমন কোন একজন লোক নাই বলতে পারবেন এই মতিউর রহমান সাগরের কাছে এসে কোন সহযোগিতার জন্য ফেরত গেছেন। আমি এরকম একজন লোক যদি দেখাতে পারেন যে আমি কাউকে কথা দিয়ে কথা দিয়ে আমি ওয়াদা ভঙ্গ করেছি, তাহলে আমি নাকে খত দিয়ে এই বরিশাল থেকে চলে যাব। আপনারা দেখাতে পারবেন না। আমি আমার সামর্থ্য অনুযায়ী বিএনপির নিবেদিত কর্মী হয়ে, শফিকুর রহমান কিরণ সাহেবের কর্মী হয়ে আপনাদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। আপনাদের একটি দাবি আছে, আমি জানি আপনাদের দাবি হচ্ছে এই চরমোহন এখানে একটি ব্রিজ। এই ব্রিজ করতে হলে আমাদের জাতীয় রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে। প্রিয় নেতা, আপনি মনোযোগ সহকারে শুনবেন। চরমোহনবাসীর একটি প্রাণের দাবি হচ্ছে এই চরমোহন বাংলা বাজার থেকে চরমোহন এই খালের উপর, নদীর উপর একটি ব্রিজ নির্মাণের জন্য। কিন্তু এই নদীতে প্রায় পাঁচটি ব্রিজ আছে, একটি চরবাগা, একটি তিরোপাড়া, একটি কার্তিকপুর, এরপরে পর্যায়ক্রমে ভেদরগঞ্জ পর্যন্ত। অতএব এখানে একটি ব্রিজ করা সম্ভব। আমি আমার এই নেতাকে আমি আমার এই নেতাকে সামনে রেখে আপনাদেরকে কথা দিতে চাই, নেতার যেহেতু সংসদীয় আসন আমারও এলাকা এবং আমারও এটা গ্রাম, যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, আপনারা যদি আমার এই প্রিয় নেতাকে সংসদে পাঠান, আপনাদের পবিত্র আমানতের ভোট দিয়ে যদি সংসদে পাঠান, এই নেতার প্রথম কাজ হবে আপনাদের এই ব্রিজের। আপনারা কথা দেন, আপনারা হাত উঠিয়ে, সকলে হাত উঠিয়ে কথা দেন, আপনারা নিঃস্বার্থভাবে শফিকুর রহমান কিরণ সাহেবের জন্য দল মত নির্বিশেষে কাজ করবেন কিনা। এবং নেতা যেহেতু চরের সন্তান, অবশ্যই এই চরাঞ্চল চরমোহন থেকে তারাবুনিয়া পর্যন্ত যে বেড়িবাঁধের প্রয়োজন, আপনারা যদি আমাদের প্রিয় নেতাকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে সংসদে পাঠাতে পারেন, আমার নেতা তার এলাকার রক্ষার্থের জন্য অবশ্যই বেড়িবাঁধ করে দিবে, আপনাদের ব্রিজও করে দিবে। এরপরে আপনাদের টুকটাক সামাজিক রাস্তাঘাট, ব্রিজ কালভারের জন্য আমরা ঘড়িসার ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ আছি, আমাদের কাছে আপনারা দাবি দেওয়া থাকলে চাইবেন, আমরা আমাদের যথাসাধ্য ক্ষমতা দিয়ে আপনাদের সেবা করার চেষ্টা করব। আমরা যদি আমাদের ক্ষমতায় না পারি, আমরা তখন নেতার সহযোগিতা নেব। নেতা এই শফিকুর রহমান কিরণ সাহেব আমাকে নড়িয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বানিয়েছে। কি জন্য বানিয়েছে? সংগঠনের কাজ করার জন্য, জনগণের সেবা করার জন্য, জনগণের সাথে প্রতারণা করার জন্য না। আমরা এমন কোন কাজ করতে পারি না যেই কারণে বিএনপির ভোট নষ্ট হয়, যেই কারণে শফিকুর রহমান কিরণ সাহেবের ভোটের ক্ষতি হয়। আসুন, আমাদের নিজেদের ভিতরে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে আমরা একত্রে বসে সমাধান করে নেই। যেহেতু আমরা একই মায়ের সন্তান, একই বাবার সন্তান, আমাদের বাবের সমতুল্য যেহেতু জিয়াউর রহমান, মায়ের সমতুল্য যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাহলে আমরা যদি শহীদ জিয়ার আদর্শের সৈনিক হয়ে থাকি, শফিকুর রহমান কিরণ সাহেবের কর্মী হয়ে থাকি, তাহলে কেন পারবো না আমরা এক জায়গায় বসে সমঝোতা হইতে? রাজনীতিতে প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা নয়। গ্রুপিং আছে, গ্রুপিং থাকবে, কিন্তু নোংরা গ্রুপিং নয়, নোংরা গ্রুপিং নয়। আপনারা আমার কোনো দোষ থাকলে আপনারা অবশ্যই সেটা সমালোচনা করতে পারবেন, আমি তো ফেরেশতা নয়। আমার দোষ ত্রুটি থাকলে আপনারা ধরিয়ে দিবেন, আমি সংশোধনের চেষ্টা করব। আবার যদি ভুল করি আবার আমাকে ধরিয়ে দিবেন, আমি আবার সংশোধনের চেষ্টা করব। প্রিয় বরিশাল ইউনিয়নবাসী, আপনাদের সেবায় এখনো বিএনপি সরকার ক্ষমতায় আসে নাই। আমরা দীর্ঘ সতেরো বছর পরে এই জালেমের হাত থেকে একটি স্বাধীন বাংলাদেশ মাত্র পেয়েছি। তারপরেও আমাদের বিরুদ্ধে চতুর্দিকে বিশাল ষড়যন্ত্র আছে। আপনারা জানেন, এই প্রিয় নেতা আমাকে ডাইকা নিয়ে বলছিল, এই বাংলা বাজারের আমি যে সদস্য সচিব, বাজার কমিটির যে সেক্রেটারি, আমাকে সেক্রেটারি হওয়ার জন্য না করছিল। কিন্তু আমি নেতাকে বলেছিলাম যে নেতা, ঘড়িসার ইউনিয়নের মিডল সেন্টার বাংলা বাজার এবং বাংলা বাজার যদি একশো লোকের লগে দেখা হয় তাহলে নিরানব্বই জন লোকই আমার ঘড়িসার ইউনিয়নের। তাই আমি আমার রাজনৈতিক স্বার্থে আমি মিডল সেন্টার বেছে নিয়েছি বাংলা বাজারটি। বাংলা বাজার আমি সেক্রেটারি হয়েছি। বাংলা বাজার সেক্রেটারি হওয়ার পরে দেখতে পাইছি আপনাদের একটি দীর্ঘদিনের একটি জায়গার প্রজেক্টের একটি বাথরুম, যা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আদিল মুন্সি তার ব্যক্তিগত স্বার্থের জন্য দশ লক্ষ টাকা সরকারের প্রজেক্টে দশ লক্ষ টাকা মানে দশ লক্ষ টাকা ব্যয় একটি বাথরুম করার পরেও তার ব্যক্তিগত স্বার্থের জন্য সেই বাথরুমটি ওপেন করতে দেয় নাই, বায়ু দূষণের কথা বলে। গত রমজান মাসে যখন সেকেন্দার আলীর বাড়িতে ইফতার বাড়িতে আমার প্রিয় নেতা আসছিল, এই পাশের ক্লাবে পাশের দোকানে বসে নেতার কাছে আপনারা আহ্বান করেছিলেন এখানকার একটি পরিত্যক্ত বাথরুম সরিয়ে দিতে হবে আর ওই বাথরুমটি ওপেন করতে হবে। ঠিক ওই নেতার নেতার ফোনে টিউনু সাহেব এই বাথরুমটি বাথরুমটি যদিও সরিয়ে দিয়ে না থাকে, বাথরুমটি নিজেরাই মাঝিরা অপসারণ করছে, কিন্তু ওই বাথরুমটি আমরা ওপেন করে দিয়েছি। কিন্তু বাথরুমটি ওপেন করার পরেও দেখছি দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে ওই ব্যক্তির স্বার্থে, ওই আওয়ামী লীগের নেতার স্বার্থে তার গুন্ডা বাহিনীরা, তার চামচারা রাতে বিভিন্ন ময়লা, চিপের প্যাকেট, নানান কিছু ঢুকিয়ে রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আমি টিউনুকে বাজারে নিয়ে এসেছিলাম, টিউনু সাহেব বলছিল সিসি ক্যামেরা লাগিয়ে দিবে। তাকে বলেছি নেতা, টিউনু সাহেবকে বলেছি যে এখানে সিসি ক্যামেরা লাগালে সিসি ক্যামেরা ভেঙে ফেলবে, আমার আরেকটি বাথরুমের নতুন করে জায়গা প্রয়োজন। আমি আমার নিজের উদ্যোগে নিজের উদ্যোগে একটি দুই রুমালা ডাবল একটি টয়লেট নির্মাণ করে দিয়েছি, যা করতে প্রায় আড়াই লক্ষ টাকার উপরে গেছে। আমাকে স্বেচ্ছাসেবক দলের সভাপতি বোরহান বলেছে, ভাই আমাদের উত্তর মাথার ডিপ টিউবওয়েলটা আজকে নষ্ট হয়ে গেছে, আমি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে নতুন ডিপ টিউবওয়েল বসানোর ব্যবস্থা করে দিয়েছি। এখানে আমার নেতার সহযোগিতা ছিল, এখানে আমার টিউনু সাহেবেরও কিছু সহযোগিতা ছিল, কিন্তু তারা সহযোগিতা কেন করছে? আমি সাংগঠনিক সম্পাদক, আমি সাংগঠনিক সম্পাদক কে বানাইছে? শফিকুর রহমান কিরণ সাহেব। এই জন্যই তো টিউনু আমাদের কথা শোনে, এই জন্যই তো টিউনু আমাদের কথা রাখে। তাহলে এই বাজারে মাত্র ছয় মাস হয় নাই পা রাখলাম, আপনাদের বাথরুমের যে সমস্যা ছিল সমস্যা সমাধান করে দিয়েছি, ডিপ টিউবওয়েলের সমস্যা সমাধান করে দিয়েছি। পরবর্তীতে এই বাজারে, এই অত্র এলাকায় যা প্রয়োজন সামাজিক ভাবে কাজের জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকার জন্য। এখন চলে যাচ্ছি রাজনৈতিক কথায়। প্রিয় নেতা, আজকে আপনার এই জনসম্মুখে একটি শুধু কথা পরিষ্কার করে বলতে হবে। দুই হাজার আঠারো সাল সুযোগ পাই নাই। দুই হাজার আঠারো সাল নয় সেপ্টেম্বর রাজ্জাক মালতের বাড়িতে সর্বপ্রথম আমি একটি উঠান বৈঠক করেছিলাম, মহিলা সমাবেশ। এগারোই ডিসেম্বর মাস্টার শাহিন হাওলাদারের নেতৃত্বে আমার নিজ বাড়িতে একটি উঠান বৈঠক করেছিলাম ধানের শীষের পক্ষে। এগারো তারিখে ওই দিন সন্ধ্যাবেলায় ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা আমার বাড়িতে ভাঙচুর করছে, হামলা করছে। আপনি তার পরদিন বারো তারিখ অ্যাডভোকেট মনোয়ারের মাধ্যমে তাৎক্ষণিক জেলা প্রশাসক রিটার্নিং কর্মকর্তার বরাবর নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের জন্য আমি আমার ভাতিজা ফয়সালকে দিয়ে একটি দরখাস্ত দিয়েছিলাম। দুর্ভাগ্যের বিষয়, সেই দরখাস্ত আমার কাল হয়ে দাঁড়াইছে। তেরো তারিখ ঢাকা থেকে এনামুল হক শামীম ডিবি দিয়ে আমাকে গ্রেপ্তার করিয়ে চক্ষু পেলে গরম পানি ঢেলেছিল, আমাকে প্রহার করেছিল, আমাকে দিয়ে ফুটবল খেলাইছিল, যার ভিডিও এখনো জাকির মুন্সির কাছে আছে। জাকির মুন্সি ভিডিওটি আমাকে একদিন দেখাইছিল, বলছিল দেখ তোকে নিয়ে কেমন ফুটবল খেলাইতেছে। নেতা, সেদিন সেই প্রহারে আমি আমার ডান চক্ষুটি সঠিক ট্রিটমেন্ট করতে পারি নাই, তাই ডান চক্ষুটি আমি কিন্তু এখনো চোখে দেখি না। মেজর অপারেশনের পরেও আপনারা ফিজিক্যালি দেখতেছেন আমি একজন সুস্থ মানুষ, আল্লাহর কসম আমি কিন্তু ডান চোখে দেখি না। আমাদের দুঃখ কষ্টগুলো নেতা আপনি অবশ্যই বোঝেন। সেই দিন সেই মামলায় পল্টন থানার ভাঙচুর মামলায় আমাকে গ্রেপ্তার দেখিয়ে আমি কাশিমপুর কারাগারে চার মাস জেলে ছিলাম। আপনার সহযোগিতায় জেলখানা থেকে আমি মুক্তি পেয়েছিলাম। কিন্তু আপনার পরিষ্কার করতে হবে, সেদিনের মামলাটি কি আমার রাজনৈতিক মামলা ছিল না আমার ব্যক্তিগত মামলা ছিল? কিছু দুষ্কৃতিকারীরা গায়া বেড়ায় যে আমার নাকি ব্যবসায়িক মামলা। এই আপনার কাছে একটি দাবি। আর এছাড়া বিভিন্ন সময় হয়রানি হয়েছি, এর বর্ণনা দিতে গেলে আজকে রাত্র শেষ হবে না। আর নেতা, আরেকটি কথা আপনার কাছে বলি, আপনার কাছে আমি কৃতজ্ঞ, আপনার কাছে আমি কৃতজ্ঞ। দুই হাজার ষোলো সালে আমাকে ধানের শীষের মনোনয়ন দিয়েছেন। দুই হাজার ষোলো সাল আমাকে বিএনপির মনোনয়ন দিয়েছেন। আমি এখনো লিখতে পারি বিএনপির সাবেক মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী। এই কৃতিত্ব আপনার, এই সহযোগিতা বা এই প্রতিদান আপনি আমাকে দিয়েছেন। এবারও এবারও আমাকে আপনি যে মুহূর্তে যে অবস্থায় আমাকে নড়িয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বানিয়েছেন, আমাকে যে মূল্যায়ন করেছেন, আমি আল্লাহর কাছে ওয়াদা করতে চাই এই জনসকলের সব জনসমুদ্রের সামনে আমি কমপক্ষে বিশ থেকে পঁচিশ বার উমরা করেছি, একবার বড় হজ করেছি। আমার মা আপনার হাতে তুলে দিয়েছে, মরণের শেষ দিন পর্যন্তই যেন, মরণের আট দিন পর্যন্তই যেন আপনার হাত ধরে রাজনীতি করে যেতে পারি। এতে আমার আর কোনো চাওয়া পাওয়া থাকবে না।
আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। আপনি আমাকে যে সম্মানিত করেছেন, আমি আমার অক্লান্ত পরিশ্রম দিয়ে আপনার সেই ভোটের ফলাফল দেখিয়ে দেব ঘড়িসার ইউনিয়নে ইনশাআল্লাহ। ঘড়িসার ইউনিয়ন গোছানোর জন্য এবং বিপুল ভোটে বিজয়ের জন্য যা কিছু দরকার ইনশাআল্লাহ আপনার ঋণ হিসাবে পরিশোধ করার চেষ্টা করব, আল্লাহ যদি সহায়তা করে। নেতা, আরেকটি কথা বলে শেষ করব। আপনি অনেক বড় আশা নিয়ে আমাদের এই নড়িয়াকে তিনটি সাংগঠনিক ভাবে বিভক্ত করে তিনটি সাংগঠনিক টিম করেছেন। এই টিমের প্রধান করেছেন শহীদুল ইসলাম তারাবাইকে, সদস্য সচিব করেছেন আমাকে। আমরা ঘড়িসার, ডিঙ্গামানিক, বোমকারা তিনটি ইউনিয়নের তিনটি ইউনিয়নের সাতাশটি ওয়ার্ড কমিটি ইতিমধ্যে প্রস্তুত করেছি, কিন্তু চরাত্রা নপাড়া মুন্সী শামসুল ইসলাম দাদরের বাড়ি হওয়ার কারণে, এই বিভক্তির কারণে চরাত্রা নপাড়ার কমিটিতে এখনো হাত দিতে পারি নাই। ব্যর্থতার দায় আমি নিতে রাজি না। আপনি আমাদেরকে সিদ্ধান্ত দিয়ে দেবেন। আমরা যে রূপরেখা করেছি এটা আপনার মঙ্গলের জন্য, দলের মঙ্গলের জন্য, কোন ব্যক্তির স্বার্থের দিকে তাকিয়ে নয়। এবং আমাদেরকে টাকা দিয়া, মোবাইল দিয়া, ঘড়ি দিয়া কেউ কেনার ক্ষমতাও রাখে না। আমরা আল্লাহকে হাজির নাজির করিয়া বিএনপির স্বার্থে এবং আপনার স্বার্থের দিকে তাকিয়ে গরিব নপাড়া এবং চরাত্রা ইউনিয়নের দুইটি কমিটি রূপরেখা করেছি। আশা করি ইনশাল্লাহ আপনি এই কমিটিটি দেখে যথাযথ ব্যবস্থা নেবেন, তারপরে আমরা ওয়ার্ড কমিটিগুলো করতে পারবো। নচেত আমরা কিন্তু ব্যর্থতার দায় আমাদের কাছে চলে আসে। কেন আমরা চরাত্রা নপাড়া কমিটি দিতে পারি না, কেন আমরা ওয়ার্ড কমিটি করতে পারি না? এই বিভাজন, এর দাবি আমার একা নয়, এটি আমার আহ্বায়কেরও দাবি। আহ্বায়ক আমাকে দিয়ে আপনাকে এই দাবি করতে বলছে, আপনি এর সুষ্ঠু সমাধান দিবেন ইনশাআল্লাহ। বাকি কথা হচ্ছে ঘড়িসার ইউনিয়ন বিএনপি দুই হাজার আঠারো সালে হয়েছে। এটি যেহেতু আমার ইউনিয়ন, নেতা আমাকে একটু স্বাধীনতা দেন। আমি কিন্তু ঘড়িসার ইউনিয়নের মূল দলের সভাপতি হব না, আমার ভাই কিন্তু সেক্রেটারি হবে না। আমি এই দুই হাজার আঠারো সালের পুরাতন কমিটি, মেয়াদ উত্তীর্ণ কমিটি বিলুপ্ত করে নতুন করে তরুণ যুবক এবং বয়োবৃদ্ধদেরকে নিয়ে সকলের সমন্বয়ে একটি আহ্বায়ক কমিটি গঠন করতে চাই। সেই কমিটির মাধ্যমে ওয়ার্ড কমিটির ভোটে নির্বাচিত হয়ে পরবর্তী কমিটি হবে। তাই অতি দ্রুত পারলে এখনই আপনি ঘড়িসার ইউনিয়ন কমিটি বিলুপ্ত ঘোষণা করে যাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে, উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করলাম। তবে নেতা, ওয়াদা কিন্তু আপনার বক্তব্যের দুটি দিতে হবে। আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমার এই বৃষ্টি করবেন কিনা, আমি কি কারণে জেলে ছিলাম, আর এই সাংগঠনিক যে দায় দায়িত্ব দিচ্ছেন, এই দায় দায়িত্ব আমাদেরকে।
স্বাধীনতা দিবেন কিনা, আপনাদের স্বাধীনতা কেড়ে নিয়ে যান। বরিশালে কোনো বিভাজন নাই, বরিশালে কোনো কর্মীদের মধ্যে আমরা বিভাজন রাখবো না। আমরা আমরা ব্যক্তি স্বার্থ চাই না, আমরা চাই আপনার স্বার্থ। আজকে আপনি যদি হিন্দু সম্প্রদায় নেতা, আপনি জেলার সভাপতি, আমরা তারপরে মানুষের কাছে গর্ব করে বলি আমার নেতা শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি। আপনাকে যদি আমরা সংসদে পাঠাইতে পারি, আপনাকে যদি আমরা সংসদে পাঠাইতে পারি, আমি আশা রাখি আপনি মন্ত্রী হবেন ইনশাআল্লাহ, এই এলাকার উন্নয়নে অবদান রাখবেন আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।